আনসার সদস্যরা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে গাড়িগুলো কিন্তু ভেঙে ফেলেছে আনসার সদস্যরা, দেখতে পাচ্ছেন আপনারা। সেই আনসার সদস্যরা সচিবালয়ের যে ভিতরের গাড়ি, সেই গাড়ি কিন্তু ভেঙে ফেলে। এভাবেই গাড়ি ভেঙে ফেলা হয়। আনসার সদস্যরা কিন্তু এভাবে এই যে সচিবালয়ের ভিতর থেকে গাড়ি যাচ্ছে, এই গাড়ি কিন্তু ভেঙে চুরমার করে ফেলে। সারজিস আলম আমরা দেখতে পাচ্ছি, সারজিস আলম খান সাহেব উনি কিন্তু আসছে সচিবালয়ের সামনে, সচিবালয়ের দিকে কিন্তু সারজিস আলম দেখতে পাচ্ছেন আপনারা। সারজিস আলম কিন্তু আসলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সারজিস আলমকে নিয়ে যাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই, আগে তো যাচ্ছে। ভাই, এর চাইতে আর কত জোরে যাবে ভাই, পাগলের মতো। সারজিস আলমকে দেখতে পাচ্ছি আমরা। এই দেখি ভাই, এই সময় কি সেলফি তোলার সময়? ফাউল লোক, ইডিয়েট। দেখতে পাচ্ছেন সারজিস আলমকে নিয়ে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা নিয়ে যাচ্ছে আর কি সচিবালয়ের সামনে থেকে।